তো আজকের ভিডিও স্পেশাল অফার কি রয়েছে?
আজকের ভিডিওর অফার রয়েছে মাত্র একশো ষাট টাকায় জামদানি, মাত্র একশো ষাট টাকায় জামদানি পেয়ে যাবেন, মাত্র একশো ষাট টাকার মধ্যে বস্তা বস্তা নিয়ে যান, মাত্র একশো ষাট টাকার মধ্যে থাকবে জামদানি, একদমই তাই।
কি বলছেন, মাত্র একশো ষাট টাকায়? মাত্র একশো ষাট টাকায়, একদম। তো আগেও তো একটা ভিডিও ছিল, আবারও চলে আসলাম।
অবশ্যই আগেও তো বছরের একটা ভিডিও ছিল, আবার দাদা চলে এসেছে, ভালো রেসপন্স পেয়েছি আগের ভিডিও, তার জন্য দাদাকে ডাকা হয়েছে আবার একটা নতুন ভিডিও নিয়ে।
হুম হুম একদম। হুম তো সবার আগে শপ নেম আর অ্যাড্রেসটা বলে দিই।
শপ নেম রয়েছে maa Annapurna saree Ghar, অ্যাড্রেসটা রয়েছে কলকাতার বুকে সোদপুর, সোদপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স রয়েছে একদম।
একদম। আচ্ছা, তো আমরা তো দেখে নিলাম যে জামদানির দাম আজকে সস্তা, তার মানে আজকে জামদানির ভিডিওই দেখবো আমরা।
হ্যাঁ একদমই, জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো ষাট টাকা থেকে। হ্যাঁ একদমই, জামদানি কিছু হ্যান্ডলুম আমরা দেখিয়ে দেবো, পুজো কালেকশন মাল দেখিয়ে দেবো। সামনে যেহেতু পুজো রয়েছে তার জন্য হিটেড কালেকশন আমরা দেখিয়ে দেবো, সব ধরনের জামদানি দেখিয়ে দেবো, হাই রেঞ্জ লো রেঞ্জ একদমই সব রকম ধরনের জামদানি হ্যান্ডলুম নিয়ে যে একটা টোটাল একটা ভিডিও হতে চলেছে maa Annapurna saree Ghar.
হুম হুম আচ্ছা ঠিক আছে, চলুন ফার্স্ট আইটেম দেখে নিই।
হ্যাঁ তো ফার্স্ট কালেকশন আমরা দেখে নেবো যেটা একশো ষাট টাকার মধ্যে রয়েছে জামদানি।
হুম
এটা দশটা করে কালার সেট পেয়ে যাবেন, পাক্কা বারো হাত রয়েছে, মাত্র একশো ষাট টাকার মধ্যে থাকবে, একদম মাত্র একশো ষাট টাকার মধ্যে থাকবে।
মাত্র একশো ষাট টাকার মধ্যে থাকবে। এটা যদি হার্ড চাই কেউ হার্ডও পাওয়া যাবে।
এটা যারা হার্ড চাইছেন হার্ডও পেয়ে যাবেন।
হুম
এই একটা রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে থাকছে, দুশো চল্লিশ টাকার মধ্যে অল ওভার কাজ থাকবে, দুশো চল্লিশ টাকায় আপনারা পেয়ে যাবেন, দুশো চল্লিশ।
মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে।
এগুলো সফটের মধ্যে রয়েছে, হার্ডের মধ্যেও আমরা দেখিয়ে দেবো।
হুম
এই একটা রয়েছে করাতের ওপরে, অল ওভারটা করাতের কাজ থাকবে, করাত ঢাকায় রয়েছে।
করাত ঢাকাই। হুম
এটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। এই একটা রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন সফট জামদানির উপর রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকায়, মাত্র দুশো তিরিশ টাকায়।
মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে।
এরকম লো রেঞ্জের শাড়ি আপনারা পেয়ে যাবেন। এরপরেও হাই রেঞ্জ রয়েছে যেগুলো আমরা দেখিয়ে দেবো, ভিডিওটা ফলো করুন, দেখুন আপনারা সম্পূর্ণটা দেখুন, আমরা সব কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হুম একদম
এই একটা রয়েছে কপার জরির ওপর রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো ষাট টাকার মধ্যে, দুশো ষাট টাকার মধ্যে চলে আসছে।
কপার জরির উপরে। হুম
এই একটা রয়েছে, এটা তিনশো তিরিশ টাকার ওপর থাকছে,
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকার ওপর রয়েছে।
বাহ, একদমই
একটা রয়েছে তিনশো আশি টাকার মধ্যে থাকছে, ঘটের ওপরটা লক্ষ্মীর ঘট যেটা রয়েছে,
লক্ষ্মীর ঘর। হুম uncommon colour.
Uncommon colour রয়েছে। আর প্রতিটা সেটের আপনারা কালার ডিজাইন ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম
দেখতেই পাচ্ছেন সব জামদানি কত ধরনের স্টক রয়েছে, কত ধরনের ডিজাইন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে।
একদম।
এদিকেও জামদানির কত কালেকশন রয়েছে, ভেরিয়েন্ট রয়েছে।
হুম
এই একটা রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন তিনশো নব্বই টাকার মধ্যে, অল ওভারটাই ওয়ার্ক থাকবে, অল ওভারটা ওয়ার্ক তিনশো নব্বই টাকার মধ্যে, অল ওভারটাই কাজ রয়েছে।
তিনশো নব্বই টাকার মতো। একদমই তাই। Okay, next.
Next একটা রয়েছে কপারের ওপরে, রেড হোয়াইটের ওপর থাকছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছে।
মাত্র চারশো পঞ্চাশ।
এরও কালার সেট রয়েছে, যে আমরা রেড হোয়াইট দেখাচ্ছি তা নয়, সব ধরনের কালার সেট করে আপনি পেয়ে যাবেন, দশ বারোটা কালার সেট পেয়ে যাবেন ওটা।
হুম
একটা রয়েছে একদমই পুজো স্পেশালের মধ্যেই রয়েছে।
পুজো স্পেশাল এগুলো। হুম।
এটা আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো কুড়ি টাকার উপর থাকছে,
মাত্র চারশো কুড়ি।
চারশো পরাতের উপর থাকছে ওটাও। এই একটা কপার জরির উপর রয়েছে, অল ওভারটা কপার জরি থাকবে এটা,
হুম। হুম।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ফোর ফিফটির মধ্যে এটা চলে আসবে।
মাত্র চারশো। ওকে।
এই একটা কপার রয়েছে চারশো চল্লিশ টাকার মধ্যে থাকবে।
না, জামদানি আতুর ঘর বলা চলে।
হ্যাঁ একদমই, এখানে সব ধরনের জামদানির আইটেম আপনারা পেয়ে যাবেন। শুধু জামদানি নয়, এখানে সিল্ক থেকে চালু করে, হ্যান্ডলুম থেকে চালু করে, তাঁত থেকে চালু করে, ছাপা শাড়ি থেকে যত রকমের ভ্যারাইটিস রয়েছে, নাইটি, ব্লাউজ, পেটিকোট সবই শাড়ি পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে আপনারা।
হুম। আচ্ছা, এক পিসও পাওয়া যাবে হোলসেল রেটে।
হ্যাঁ, যারা এক পিস নেবেন সেক্ষেত্রে রেটটা একটু বাড়বে, আর মেনলি আমাদের হোলসেল করা হচ্ছে।
হুম। সেটা শপে এসে কথা বলতে হবে। হুম।
এটা রয়েছে মাত্র চারশো চল্লিশ টাকার উপর থাকছে। এই একটা কপার জরি, কপার জরির উপর প্রচুর ভ্যারিয়েন্টস রয়েছে আমাদের কাছে, সব ধরনের কপার জরির উপর মাল পেয়ে যাবেন।
হুম। হুম।
এই একটা রয়েছে, এটা পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকার মধ্যে।
একদম।
এটাও রয়েছে সফটের মধ্যে রয়েছে, একদম আঁচলটা রয়েছে রেডের উপর আর অল ওভারটা ইয়েলোর উপর থাকছে, পাখির উপর থাকছে।
হুম। পাখির উপর থাকছে।
এটা পাখি টাকায় যেটা বলে, এটা ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম।
এই একটা রয়েছে,
নয়নতারা নাকি? না, এটা করাত।
এটা করাতের উপর থাকছে, মাত্র চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হুম। মাত্র এগুলো পুরো রেশম কোয়ালিটি না?
একদমই পুরো সব জামদানির উপর সবই রেশমের উপরই থাকছে,
হুম।
চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই একটা রয়েছে একদম সেলফের উপর রয়েছে, ব্ল্যাকের উপরে।
ব্ল্যাকের উপরে। হুম। আচ্ছা, যারা শপে ভিজিট করতে পারবেন না,
সেক্ষেত্রে আমাদের অনলাইনে বন্দোবস্ত রয়েছে, কোরিয়ার ট্রান্সপোর্ট দুটোই অ্যাভেলেবেল রয়েছে, অল ইন্ডিয়া সার্ভিস রয়েছে।
হুম।
আপনারা যেখানে বলবেন সেখানেই আমরা মাল পাঠিয়ে দেবো, যারা আসতে পারছেন না। আর অনলাইনে মিনিমাম পার্সিং রয়েছে পাঁচ হাজার, ফাইভ থাউজেন্ডের মধ্যে আপনাদের করতে হবে। আর যারা এক পিস দু পিস নেবেন তারা শপে এসে ভিজিট করুন, শপ থেকে এসে নিয়ে যাবেন।
আচ্ছা, মিনিমাম।
স্ক্রিনে তো নাম্বার শো করছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা সম্পূর্ণ গাইডনেস করে নেবো।
হুম। হুম।
এটা যাচ্ছে মাত্র চারশো আশি টাকার মধ্যে।
আচ্ছা,
ফের একটা কপার দেখিয়ে দিই, ডুয়েল টোনের ওপর থাকছে,
ডুয়েল টোনের উপরে না একটা। হুম।
মাত্র পাঁচশো দশ টাকার মধ্যে চলে আসবে, পাঁচশো দশ টাকার মধ্যে।
মাত্র পাঁচশো দশ।
আপনারা জামদানির একশো ষাট টাকা থেকে পাঁচশোর মধ্যে প্রচুর রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন, দু তিনশো রকমের ভ্যারাইটিস পেয়ে যাবেন আমাদের কাছে maa Annapurna saree Ghar.
হুম। হুম। আচ্ছা, এটা হাফ হাফ রয়েছে।
এটা একটা হাফ হাফ কাজের মধ্যে রয়েছে, মাত্র এটা পেয়ে যাবেন চারশো আশি টাকার মধ্যে।
হুম। হুম। এটাও একটা ইউনিক ডিজাইন।
একটা রয়েছে একদম ইউনিক কালারের মধ্যে, ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে,
হুম।
মাত্র চারশো তিরিশ টাকা।
আচ্ছা, অনেকেই বলে জামদানি মানে শান্তিপুর, আপনারা কি বলবেন? সোদপুরে বিক্রি করছেন এত জামদানি?
আপনারা সারা জায়গায় ঘুরে আসুন, সারা ওয়েস্ট বেঙ্গল ঘুরে আসুন, maa Annapurna saree Ghar এমনই একটা প্রতিষ্ঠান রয়েছে যেখানে আপনি সব জায়গায় যে রেটে পাবেন না সেটা এখানে আসলে পাঁচ টাকা দশ টাকাও আপনারা কমে পাবেন একদমই।
হুম। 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 কম হলে পাওয়া যাবে।
আপনি শান্তিপুর বলুন, হাটঘাট যেখানেই বলুন ঘুরে আসুন, maa Annapurna saree Ghar এমন একটা জায়গা রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে যেখানে আপনি সব জায়গায় যা যে রেটে মাল কিনবেন, মা অন্নপূর্ণা শাড়ি ঘরে আপনাকে পাঁচ টাকা দশ টাকা হলেও রেটে কম মাল দেবে।
হুম, কেন আপনাদের ম্যানুফ্যাকচারিংয়ের। হুম হুম হুম
এই একটা রয়েছে হাফ কাজের মধ্যে, এটাও রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম
এছাড়াও এই একটা কালেকশন রয়েছে, এটাও আমি দেখিয়ে দিই, একদম রেড ব্ল্যাকের মধ্যে,
একদম
মাত্র চারশো আশি টাকায়, তসরের ওপর থাকছে।
চারশো আশি টাকার মধ্যে,
এটা কপারের ওপর রয়েছে, মাত্র ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এটা,
মাত্র ছশো পঞ্চাশ টাকা।
মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে। এছাড়াও আরও কালেকশন রয়েছে, এই একটা কালেকশন আমি দেখিয়ে দিই, একদম সফটের মধ্যে থাকবে এগুলো, প্রতিটা আইটেম একদম বুটিক টেস্টের ওপর থাকছে, ছশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম এগুলো বুটিক টেস্টের। হুম হুম এছাড়াও কেউ যদি বুটিক জামদানি চায় তাও পাওয়া যাবে।
হ্যাঁ একদমই তাও পাওয়া যাবে, সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
হুম
এরও কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। এই একটা রয়েছে কপারের ওপরে চারশো কুড়ি টাকার মধ্যে, চারশো কুড়ি টাকার মধ্যে থাকবে।
হুম চারশো কুড়ি টাকার মধ্যে।
এই একটা রয়েছে, এটা পেয়ে যাবেন ছশো আশি টাকার মধ্যে, দারুণ কালেকশন রয়েছে, ছশো আশি টাকা।
হুম
এই একটা রয়েছে সাতশো কুড়ি টাকার মধ্যে। মানে সব ধরনেরই রয়েছে কালেকশন রয়েছে, তার জন্য আপনাদের আসতে হবে maa Annapurna saree Ghar একদমই।
হুম এ টু জেড সব, না ভিজিট করলে বুঝতে পারবেন না।
আর যারা ব্যবসা করছেন তাদের জন্য একদমই সঠিক সন্ধান।
হুম
আর যারা ব্যবসা করছেন আমাদের কাছে ছাপা শাড়িও আপনারা পেয়ে যাবেন, কটন শাড়ির ওপরে মালা, মিনু, বন্দনা, অনু, রমেশ দেবে সব কিছু রয়েছে।
হুম
এছাড়া সিল্ক স্টার্টিং রয়েছে আমাদের কাছ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, হ্যান্ডলুম স্টার্টিং রয়েছে মাত্র নিরানব্বই টাকা।
হুম
এছাড়াও জামদানি স্টার্টিং পেয়ে যাচ্ছেন আপনারা তো একশো ষাট টাকার মধ্যে।
আর শাড়ি কত টাকা থেকে শুরু?
হ্যাঁ, শাড়ি স্টার্টিং রয়েছে maa Annapurna saree Ghar মাত্র উনপঞ্চাশ টাকা থেকে মা অন্নপূর্ণা শাড়ি।
একদম উনপঞ্চাশ টাকা।
এছাড়াও যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে এক্সচেঞ্জের অফারও রয়েছে।
হুম হুম
দেখা যাচ্ছে আপনারা দশ হাজার টাকার মাল নিচ্ছেন, সেক্ষেত্রে আপনার কাছে এক দু হাজার টাকার মাল রয়ে গেছে, সেটাকে আপনি দোকানে এসে কালার এক্সচেঞ্জ করেও নিয়ে যেতে পারেন।
হুম
সেক্ষেত্রে কিছুটা মাল আপনি সাথে করে পারচেসিং করলেন, সেটাও সুবিধা রয়েছে।
হুম
এক্সচেঞ্জের অফারও রয়েছে maa Annapurna saree Ghar, তার জন্য আপনাদের আসতে হবে। আমরা সম্পূর্ণ গাইডনেস করে কীভাবে যারা নতুন ব্যবসা করবেন তাদের আমরা সম্পূর্ণ গাইডনেস করে আপনার বলে দেবো কীরকম সিস্টেমে করবেন একদম।
হুম হুম
তারপরে রয়েছে এবার হাটের মধ্যে দেখিয়ে দিই। হাটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা স্টার্টিং প্রাইস মাত্র একশো পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো পঁচানব্বই টাকায় পেয়ে যাবেন।
একশো পঁচানব্বই।
কত কালার লাগবে দেখুন, কত স্টক রয়েছে কালার সেটের, প্রচুর জামদানি হাটের মধ্যে স্টক পেয়ে যাচ্ছেন।
প্রচুর স্টকের কোনো কমতি নেই। হুম
এরপরে রয়েছে একটা রয়েছে করাতের ওপর রয়েছে, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে।
হুম হুম
এছাড়া পমপম জামদানি,
পম পম
এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে পমপম।
দুশো কুড়ি টাকা না।
যারা হিউজ পরিমাণে নেবেন তাদের জন্য আরও আমরা ডিসকাউন্ট করে দেবো, যারা বিল টু বিল নেবেন তাদের জন্য আমরা ডিসকাউন্ট করে দেবো আরও।
হুম
এই একটা রয়েছে একদমই ইউনিক কালেকশন, নতুন কালেকশনের উপর থাকছে, নতুন ডিজাইনের উপরে।
নতুন ডিজাইন একদম।
আর এখন তো নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন যারা ব্যবসা করছেন।
হুম
আমাদের পুজোর মাল তো অলরেডি সব সব রকম কালেকশনই ঢুকে গেছে।
হুম
আর যারা ভাবছেন এখনো ব্যবসা স্টার্টিং করবেন, এটাই কিন্তু সঠিক সময় একদমই। আর যারা ভাবছেন পুজোর কেনাকাটা করবেন বাড়ির জন্য, ফ্যামিলির জন্য, সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাবেন আপনারা।
হুম হুম
সিল্ক থেকে, জামদানি থেকে, তাঁত থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
হুম
এটা রয়েছে মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে, এত সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
একদম।
এই একটা রয়েছে বিপি জামদানি, যেটা ব্লাউজ পিস জামদানি, কত টাকায় কিনেছেন আপনারা?
হুম
পাঁচশো, সাতশো, আটশো টাকায়। এটা আমাদের কাছে পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকার মধ্যে, উইথ বিপি রয়েছে জামদানির মধ্যে।
হুম ব্লাউজ পিস জামদানি।
এছাড়াও একটা কালেকশন রয়েছে, আমি দেখিয়ে দেবো। এর প্রতিটা আইটেমের আপনি কালার পেয়ে যাবেন, দশ থেকে পনেরো রকম কালার সেট পেয়ে যাবেন।
হুম
আর জামদানির এত ধরনের কালেকশন আছে যে একটা ভিডিও কমপ্লিট করা সম্ভব না, আমাদের কাছে যে ধরনের মাল রয়েছে।
একদমই। হুম
তো যেটুকু পারছি আপনাদের জন্য আমরা দেখিয়ে দিচ্ছি।
হুম
ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখুন, কত ধরনের কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি। এই একটা রয়েছে একদম অল ওভারটা থাকছে, এটা চারশো কুড়ি টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছে।
হুম আচ্ছা,
একটা রয়েছে, এটা চারশো পঞ্চাশ টাকার মধ্যে থাকছে,
মাত্র চারশো পঞ্চাশ একদম।
চারশো পঞ্চাশ টাকায়। এগুলো অল ওভার কাজের মধ্যে থাকছে। এছাড়াও আর একটা জামদানি দেখিয়ে দিই আমি, three D Jamdani,
Three D Jamdani, Jamdani তো প্রচুর কালেকশন রয়েছে, সব দেখে শেষ করা যাবে না।
মাত্র প্রচুর রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে একদম। থ্রি ডির ওপর থাকছে
হুম
একদম থ্রি ডি, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম
এই একটা রয়েছে, ছোটো বুটির মধ্যে কাজ রয়েছে অল ওভারটা,
হুম
মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা রয়েছে।
আচ্ছা।
জামদানি তো অনেক ধরনের কালেকশন রয়েছে, আমরা কিছু হ্যান্ডলুমে দেখি। এছাড়াও তসর পেয়ে যাবেন, তসর আমাদের কাছে স্টার্টিং পেয়ে যাবেন মাত্র তিনশো সত্তর টাকার মধ্যে তসর পেয়ে যাবেন, তসর পেয়ে যাবেন।
হুম হুম তিনশো সত্তর টাকার মধ্যে দশ স্টার। চলুন কিছু হ্যান্ডলুম দেখে নিই।
হ্যাঁ, কিছু হ্যান্ডলুম আমরা দেখিয়ে দেবো। হ্যান্ডলুম স্টার্টিং প্রাইস যেটা রয়েছে, এগুলো সবই হ্যান্ডলুমের কালেকশন রয়েছে।
হুম
স্টার্টিং প্রাইস যেটা রয়েছে মাত্র নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন। এটা খাদির মধ্যে রয়েছে, এটা আপনাদের এটা রয়েছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে।
হুম একশো পঁয়তাল্লিশ টাকা,
একটা রয়েছে মাত্র একশো ষাট টাকার মধ্যে, প্রিন্টেড রয়েছে, একদম পাতা প্রিন্টের ওপর রয়েছে, একশো ষাট টাকার মধ্যে থাকছে।
মাত্র একশো ষাট। হুম
একটা রয়েছে খাদির ওপর রয়েছে
হুম এক কালার, সিঙ্গেল কালার, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই এর মধ্যে, একদম সিঙ্গেল কালার পেয়ে যাবেন। এছাড়াও একটা রয়েছে মধুবনী প্রিন্টের উপরে, খাদির ওপর থাকে সব। আর হ্যান্ডলুম মানেই তো বিবি ব্লাউজ পিস রয়েছে।
হুম
এটা পেয়েছেন মাত্র এক দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে।
হুম
যেহেতু সামনে পুজো রয়েছে, অষ্টমীর জন্য স্পেশাল কালেকশন, অষ্টমী দশমীর জন্য একদম বেগমপুরির ওপর থাকছে মাত্র দুশো সত্তর টাকা, লাল সাদা।
বেগমপুরি খাদি। হুম হুম হুম
এর একটা রয়েছে প্রিন্টেডের ওপর রয়েছে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ টাকা।
দুশো পঁয়তাল্লিশ।
কালেকশন ভরপুর রয়েছে, তার জন্য আপনাদের আসতে হবে। সোদপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স রয়েছে, হেঁটেও আসতে পারে। কাঁথা স্টিচের ওপরে প্রিন্ট রয়েছে, মাত্র দুশো চল্লিশ টাকা।
হুম।
এরপর রয়েছে টিস্যু দেখিয়ে দেবো, টিস্যুর কালেকশন মাত্র দুশো আশি টাকার মধ্যে টিস্যু পেয়ে যাবেন আমাদের কাছে, টু এইটটির মধ্যে।
হুম। একদম।
এছাড়াও টিস্যুর মধ্যে আরেকটা রয়েছে যেটা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র এটা পেয়ে যাচ্ছেন চারশো নব্বই টাকার মধ্যে,
হুম। চারশো নব্বই।
চারশো নব্বই টাকার মধ্যে।
একদম।
দারুণ কাপড়, একদম হাতে ধরে ফিল করে মাল কিনতে পারবেন সব মাল।
হুম।
এই একটা রয়েছে তিনশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এটা।
মাত্র তিনশো ষাট।
উইভিং রয়েছে সব, এগুলো যা দেখছেন সব উইভিং এর, কোনো প্রিন্ট না, কাজের ওপর রয়েছে।
হুম। একদম।
এই একটা রয়েছে তিনশো আশি টাকার মধ্যে,
মাত্র তিনশো আশি।
তিনশো আশি। লিলেন বাটিক রয়েছে, যেগুলো বাটিকের ওপর থাকছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকার ওপর থাকছে, দুশো আশি টাকার মধ্যে থাকছে।
হুম। দুশো আশি টাকার মধ্যে।
এর এরপর কাঁথা স্টিচ রয়েছে, যেগুলো কাঁথা স্টিচ পেয়ে যাবেন হ্যান্ডমেডের ওপর রয়েছে, একদম বুটিক স্টাইল রয়েছে, চারশো ষাট টাকার মধ্যে চলে আসবে।
বোলপুর স্টাইলে। হুম। হুম। অনেক আইটেমই রয়েছে।
হ্যাঁ, অনেক আইটেম রয়েছে, এরকম হাকোবা পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো আশি টাকার মধ্যে রয়েছে।
হুম। হুম।
এই একটা রয়েছে, এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে,
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যান্ডলুম বেনারসি যেটা রয়েছে, এটাও পেয়ে যাবেন সাতশো কুড়ি টাকার মধ্যে একদম
হুম। হ্যান্ডলুম বেনারসি।
হ্যান্ডলুম বেনারসি,
একদমই।
এটা অল ওভারটা রয়েছে, ব্লাউজ পিসে ওয়ার্ক থাকবে এটা।
সব সপ্তাহে ভিডিওতে দেখা সম্ভব না।
হ্যাঁ একদম একদম।
হুম।
এই একটা রয়েছে শিউলি ফুল, যেটা মাত্র দুশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছে, অল ওভার ওয়ার্কের মধ্যে থাকছে, আর উইথ বিপি রয়েছে, ব্লাউজ পিস থাকছে প্রতিটা আইটেমে।
শিউলি। হুম। দুশো সত্তর টাকার মধ্যে শিউলি। হুম। হুম।
এছাড়াও একটা রয়েছে,
আচ্ছা, এটা তো মনে হয় ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল।
হ্যাঁ ইন্ডিপেন্ডেন্সের জন্য পনেরোই আগস্টের একদম বেস্ট কালেকশন,
আচ্ছা, এর দাম
দুশো আশি টাকা, দুশো আশি টাকার মধ্যে চলে আসছে।
দুশো আশি।
এটা সাতশো টাকার মধ্যে চলে আসবে, খাদির ওপর রয়েছে, মাত্র চারশো আশি টাকার মধ্যে থাকবে।
হুম। আচ্ছা।
কিন্তু একটা রয়েছে, এটাও আমি দেখিয়ে দেবো, হ্যান্ড প্রিন্টের ওপরে যেগুলো রয়েছে খাদির ওপর,
হুম।
পুরো থিম করা রয়েছে একটা, চারশো কুড়ি টাকার মধ্যে থাকবে।
হুম।
চারশো কুড়ি টাকার মধ্যে রয়েছে। এ একটা রয়েছে বুটিক কালেকশন যেগুলো রয়েছে,
হুম।
এটা আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে, ফোর ফিফটি চলে আসছে। আর প্রতিটা আইটেমে আপনারা দশটা থেকে পনেরো রকম কালার ডিজাইন ভ্যারাইটিস পেয়ে যাবেন। এছাড়াও একটা রয়েছে, এটা দেখিয়ে দেবো আমরা, পপকর্ন, মাত্র দুশো আশি টাকার মধ্যে থাকছে।
পপকর্ন। একদম।
আচ্ছা, তো ভিডিও শেষে কি বলতে চাইবেন?
তো অনেক কালেকশন তো আমরা দেখিয়েছি, তো একটা ভিডিও তো কমপ্লিট করা সম্ভব না।
হুম
নেক্সট পার্টে দাদার চ্যানেলে অবশ্যই আমরা নিত্য নতুন শাড়ি নিয়ে আবার চলে আসবো। আর হাজার হাজার পিস স্টক রয়েছে, আপনারা যারা ব্যবসা শুরু করবেন তাদের জন্য একদম সঠিক সন্ধান maa Annapurna saree Ghar, কলকাতার মধ্যে সোদপুর, সোদপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের রয়েছে ডিস্টেন্স রয়েছে।
হুম হুম
তো একবার হলো আসুন maa Annapurna শাড়ি ঘরে। আর সামনে তো পুজো রয়েছে, কেনাকাটা করুন।
একদম। অসংখ্য ধন্যবাদ দাদা, নমস্কার।
একদম নমস্কার।